তাহলে আপনাদের এই মাদ্রাসাতে করলো আমাদের লাভ হলো না ক্ষতি হলো? আর জোরে বলেন, লাভ হলো না ক্ষতি? এই যে সন্তানরা কোরআন তেলাওয়াত করে রে বাবা, যারা এই মাদ্রাসায় দান করে মাদ্রাসা করে দিয়েছ, কিয়ামতের ময়দানে বাবা এর দানটা পেয়ে যাবা। আল্লাহ তাআলা তোমার সামনে নেকির ভান্ডার হাজির করিয়া দিবে, বলবে ও বান্দা দেখ তোর কত নেকি। বান্দা বলবে আল্লাহ আমি এত নেকি কামাই করি নাই। তখন এই বান্দা আল্লাহকে যখন এই কথা বলার পর আল্লাহ বলবে বান্দা তুমি জানো হাফিজি মাদ্রাসায় টাকা দান করিয়া মাদ্রাসা করিয়া দিলি রে বান্দা, আজ তুই ওই দানের কারণে কিয়ামত পর্যন্ত মাদ্রাসা চলেছে, চলার কারণে আমার বান্দাগুলো যখন কোরআন তেলাওয়াত করেছে রে বান্দা, তোর ঘরে খানা খায়া আমার বান্দাগুলো হাফেজ হয়েছে, ওই বাচ্চাটা কিয়ামত পর্যন্ত যুগে যুগে হাফেজ বানিয়েছে। এই নেকি প্রত্যেকটা নেকি প্রত্যেকটা নেকি তোর কবরে কিয়ামত পর্যন্ত পৌঁছেছে। তাহলে মাদ্রাসা করার লাভ না ক্ষতি? আজ বাংলাদেশের মুসলমান ইমানকে কেমনে মজবুত করিয়া রাখবে রে বাবা? এই যে মাদ্রাসা করিয়া দিলা, আজ দেখো এই দুনিয়ার বেঈমান গুলো মাদ্রাসা মসজিদ গুলা বন্ধ করার জন্য প্রতিযোগিতা লাগিয়ে গেল, ঠিক কিনা জোরে কন? আজ দেখো দুনিয়ার বাংলার জমিনে তাকিয়া বান্দাগুলো আজকে মাদ্রাসার বিরুদ্ধে কথা কয়, মাহফিল মজলিসের বিরুদ্ধে কথা কয়, আলেমগুলা সব জেলখানায় চলে যায় রে বাবা। এর একটা কারণ আমাদের সবার ইমান বড় দুর্বল।